কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম। কবর যে কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম। সলসা তুরি করার মতো, সলসা তুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। উস নবী কি ইশক দে ইয়া ইলাহি দে মুঝে দে, উস নবী কি ইশক দে जिंदगी की कामयाबी जिस नबी के प्यार में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लो अलैहि व आलिही। ये फूल न होता तो कलियों की तबस्सुम भी न होता, ये फूल न होता तो कलियों की तबस्सुम भी न होता, ये गुल न होता तो बुलबुल की तरन्नुम भी न होता। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। সাউন্ডটা দেন না ভাই, সাউন্ডটা তো নাই। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হই চই, আজাজিলে সে গুমরাহি সুর গানে করে তুলে মোহময়।
আজাজিল এসে গুমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ। ভাদুঘর টিএনটি পাড়া যুবকবৃন্দের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান মেহমান সহ বিশেষ মেহমান সহ উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার সামনে উপবিষ্ট থাকা দিন প্রিয় ধর্মপ্রিয় মুসলমান যুবক ভাইরা, পর্দার আড়ালের পর্দানাসীনা মা ও বোনেরা, আসুন আমরা সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে আলী শানে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাকে আপনাকে দুনিয়ার অন্য সমস্ত ব্যস্ততা থেকে অবসর করে রহমতের বাগান জান্নাতের বাগানের মধ্যে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শোনার জন্য সমস্ত ব্যস্ততা থেকে অবসর করে আসার বসার তৌফিক করে দিয়েছেন। এই জন্য মহান মালিকের দরবারে আলিশানে শুকরিয়া আদায় করে সকলেই জুড়ে সুরে এক বাক্যে জুড়ে সুরে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক আল্লাহর সৃষ্টি প্রধান আকর্ষণ, যাকে কেন্দ্র করে সারা পৃথিবীর আয়োজন করা হয়েছে, আমার আপনার নবী, নবী আকরাম, নবী মুকাররম, রহমাতুল্লিল আলামিন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আলোচনার সূচনায় সর্বপ্রথম কৃতজ্ঞতা পেশ করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আজকের এই মাহফিলে আমাকে কথা বলার মতন সুযোগ করে দিয়েছেন। আলোচনা করার মতন তেমন যোগ্যতা নাই, শুধুমাত্র দোয়া নিবেদনের জন্যই আসা। সংক্ষিপ্ত সময়ে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর কথাগুলো, কোরআন হাদিসের ভালো ভালো কথাগুলো জেনে এই মোতাবেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যন্ত্রণা কত কঠিন এবং এই মৃত্যুর যন্ত্রণা সবার কাছে চলে আসবে, এটা থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই।
যন্ত্রণা কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা সবার কাছে চলে আসবে, এটা থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই।
এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন।
এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন।
পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু সব কিছু নিয়ে সবার মাঝে মতবিরোধ রয়েছে।
যা কিছু আছে সব কিছু নিয়ে সবার মাঝে মতবিরোধ রয়েছে।
যেমন আমাদের মাথার উপরে আসমান আছে, বিজ্ঞানীরা এ বিষয়ে পর্যন্ত মতবিরোধ করে।
যেমন উপরে আসমান আছে, পর্যন্ত মতবিরোধ করে।
কেউ কেউ বলে যে আসমান বলতে কোনো জিনিস নাই, মানুষের দৃষ্টি যতটুক পর্যন্ত চলে যায় ততটুক পর্যন্ত এমনি যাইতে থাকে, আসমান বলতে কোনো বস্তু নাই।
কেউ কেউ বলে যে আসমান বলতে কোনো জিনিস নাই, মানুষের দৃষ্টি যায় আসমান বলতে কোনো বস্তু নাই।
আবার কেউ কেউ বলে আসমান বলতে একটা জিনিস আছে।
কেউ কেউ বলে আসমান বলতে একটা জিনিস আছে,
ঠিক তেমনিভাবে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবগুলা বিষয় নিয়ে ইখতিলাফ, মতবিরোধ রয়েছে।
যা কিছু আছে সবগুলা বিষয় নিয়ে ইখতিলাফ মতবিরোধ রয়েছে।
কিন্তু শুধুমাত্র একটা বিষয় যেটা নিয়ে কোনো মতবিরোধ নাই, মতানৈক্য নাই, সেটা হলো মৃত্যু।
একটা বিষয় যেটা নিয়ে কোনো মতবিরোধ নাই, নাই, সেটা হলো মৃত্যু।
আমরা দুনিয়া থেকে যে চলে যাব, এই জীবনের পরে আরেকটা জীবন রয়েছে।
দুনিয়া থেকে যে চলে যাব, জীবনের পরে আরেকটা জীবন রয়েছে,
আমরা যে এখান থেকে চলে যাব, দুনিয়া থেকে যে বিদায় নেব, এই বিদায় নেওয়ার অন্যতম মাধ্যম হলো মৃত্যু।
চলে যাব, থেকে যে বিদায় নেব, বিদায় নেওয়ার মাধ্যম হলো মৃত্যু।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
আয়াত কারিমার মধ্যে বলেন, সাকরাতুল মাউতি বিল যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
এর মানে হলো এই সাকরাতুল মাউতের আলামতগুলা, মৃত্যুর যন্ত্রণার যে সমস্ত আলামতগুলা আছে সবগুলা মানুষের সামনে চলে আসবে।
এর মানে হলো এই আলামতগুলা, আলামতগুলা সবগুলা মানুষের সামনে চলে আসবে।
যতই টাল বাহানা করুক না কেন এখান থেকে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই।
এখান থেকে ছাড় পাওয়ার সুযোগ নাই।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলাকে ভয় করার জন্য এবং মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলাকে ভয় করার জন্য মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য।
মৃত্যু মুসলমান হয়ে, মুসলমান না হয়ে যদি বেঈমান হয়ে মারা যায় তাহলে তার পরিণতি বড় ভয়াবহ হবে।
মুসলমান না হয়ে মারা যায় তাহলে তার পরিণতি বড় ভয়াবহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এজন্যে কোরআনুল কারীমের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষকে অ্যালার্ট করে সুন্দর করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। সাকরাতুল মাউতের যন্ত্রণা, মৃত্যুর সমস্ত আলামতগুলা দুনিয়ার সমস্ত বান্দারা তোমরা শুনে রাখো, তোমাদের কাছে কিন্তু চলে আসবে। যতই তুমি পালানোর চেষ্টা করো, মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। আমার বন্ধুগণ, কথাগুলো সুন্দর করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। নবী হে, আপনি দুনিয়ার মানুষকে কথাটা জানায় দেন, ও দুনিয়ার মানুষেরা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে তোমরা পালায়ন করতেছো, পালানোর চেষ্টা করতেছো, ফাইন্নাহু মুলাকীকুম, এই মরণ কিন্তু তোমাদের সাথে এসে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপরে তোমাদেরকে আল্লাহর কাছে সুপর্দ করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর তোমরা দুনিয়ার মধ্যে থাকাকালীন সময়ে কি ভালো কাজ করলা নাকি খারাপ কাজ করলা, এই সমস্ত কথাগুলা আল্লাহ তাআলার কাছে জানতে পারবা। আর ভালো কাজ যদি করা হয়, দুনিয়ায় থাকাকালীন সময়ে যদি তুমি ভালো কাজ করে যাও, বিন্দু পরিমাণ সরিষার দানা সম পরিমাণ যদি তুমি ভালো কাজ করে থাকো, তাহলে ভালো কাজের প্রতিদান তুমি পেয়ে যাবে। আর যদি তুমি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে থাকো, বদ আমল করে থাকো, তাহলেও এটার যেই প্রতিদান রয়েছে শাস্তি তুমি পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবে মৃত্যুবরণ করার কথা বলে দিয়েছেন। মানুষদেরকে মৃত্যুবরণের পরামর্শ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, মৃত্যুবরণ করো তোমরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো আর মৃত্যুবরণ করো, মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো, এই পরামর্শ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। মুসলমান হয়ে যদি, মুসলমান না হয়ে যদি তুমি মৃত্যুবরণ করো, বেঈমান হয়ে মৃত্যুবরণ করো, তাহলে তোমার পরিণতি বড় ভয়ানক হয়ে যাবে। আমার বন্ধুগণ, এই মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা, ভুক্তভোগী ছাড়া এই মৃত্যুর যন্ত্রণা অনুমান করা সম্ভব নয়। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বন্ধুগণ, একবার আল্লাহ তাআলার কাছে এমনভাবে আবদার করলেন, রব্বুল আলামিন, আপনি বলেছেন, আমি শুনেছি মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা, কেমন জানি এই মৃত্যুর যন্ত্রণা হয়, এটা অনুভব করতে মনে চায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলে দিলেন, আজরাইল তুমি তার দানটা জানটাকে কবজ করে ফেলো, তার জানটাকে কবজ করো, আমি আবার তার জান তার দেহের মধ্যে আবার জীবন জীবন দিয়ে দিব। এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটাকে নিয়ে নিলেন। এবার কিছুক্ষণ পরে আবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আবার জীবন ফিরিয়ে দেওয়া হলো, জীবিত জীবিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার জিজ্ঞেস করে, আরে ইদ্রিস, মৃত্যুবরণ তো তুমি করেছিলা, এই মৃত্যুর যন্ত্রণা তুমি তো মৃত্যুর স্বাদটা কেমন তোমার কাছে লেগেছে, কেমন তোমার কাছে লাগলো? এবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনার কসম করে বলি গো আল্লাহ, জীবিত কোনো প্রাণীকে যদি তার মাথা থেকে পা পর্যন্ত তার চামড়াটাকে টেনে টেনে খসে ফেলা হয়, যেমন যন্ত্রণা হইতে পারে, এর চাইতে বেশি যন্ত্রণা আমি আমার জান কবজ করার সময় অনুভব করেছি। এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার বন্ধুগণ, এই মৃত্যু সবার কাছে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা। কসম ওই ফেরেশতার, যেই ফেরেশতা মানুষের শরীরের ভিতরে ডুব দিয়ে দিয়ে মানুষের ভিতর থেকে রূহটাকে বের করে নিবে। আমার বন্ধুগণ, মালাকুল মাউত আছে না নাই? এই মালাকুল মাউত সবার দ্বারে চলে আসবে। মৃত্যুর যন্ত্রণা সবাইকে সহ্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আমার বন্ধুগণ, সবার কিন্তু মরণের স্বাদ হয়ে গেছে, স্বাদ গ্রহণ করতে হয়েছে। এমনকি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত মরণের স্বাদ গ্রহণ করতে হয়েছে। কিন্তু আমার বন্ধুগণ, এখানের মধ্যে যদি ভালো মানুষ হয় তাহলে তার মরণের সিংডমটা হবে এক ধরনের, আর যদি বদকার বান্দা হয় তার মৃত্যুবরণের তার জান কবজের সিংডমটা হবে অন্য ধরনের। আমার বন্ধুগণ, হাদিসের মধ্যে আছে, যেই নেককার বান্দার জান কবজ করার সময় মালাকুল মাউত যখন তার সামনে চলে আসবে, আমার বন্ধুগণ, ফেরেশতারা সুন্দর করে সুঘ্রাণময় কাপড় নিয়ে তার সামনে হাজির হয়ে যাবে।
সুন্দর সুঘ্রাণময় সুঘ্রাণময় কাপড় নিয়ে তার সামনে হাজির হয়ে যাবে। হাজির হয়ে তাকে বলবে, ওরে আল্লাহর প্রিয় বান্দার রূহ, আল্লাহর রহমতের দিকে ধাবিত হও। এবার আমার বন্ধুগণ, কার বান্দার রূহ হাদিসের মধ্যে এসেছে, মায়ের কোলে যেমন বাচ্চা আলতোভাবে শুয়ে পড়ে, ঠিক তেমন ভাবে সুন্দরভাবে ওই নেককার বান্দার রূহ আল্লাহর কাছে চলে যায়। এখন তার জান কবজ হয়ে গেল, মৃত্যু হয়ে গেল। আমরাও তো তার নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে আসার পর এবার যখন কাফন দাফন হয়ে গেল, কাফন দাফন হওয়ার পরে যখন তাকে কবরের ভিতরে সমাধিত করা হলো, অল্প কিছুক্ষণের মধ্যে মুনকার নাকির চলে আসে। মুনকার নাকির এসে এবার তাকে সুন্দর করে প্রশ্ন করে, আমার বন্ধুগণ, ঐতিহাসিক সেই তিনটা প্রশ্ন এবার সুন্দর করে বলবে, মার রব্বুকা, তোমার প্রভুকে। এবার আমার বন্ধুগণ, সারা জীবন দিনের উপর চলেছে, তার প্রশ্নের উত্তর দিতে কোনো কঠিন হবে না, সুন্দর করে প্রশ্নের জবাব দিয়ে দিবে রব্বি আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, মান নবী মান ওয়ামা দীনুকা, তোমার দিন কি, কোন কোন পদ্ধতির উপর তুমি তোমার জীবনটাকে পরিচালিত করেছো, সুন্দর করে জবাব দিয়ে দিবি দিনই আল ইসলাম। এবার তৃতীয় নাম্বার প্রশ্ন করবে, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, অথবা ওমান নাবিয়ুকা, এমন ভাবে প্রশ্ন করার পর সুন্দরভাবে প্রশ্নের জবাবগুলা দিয়ে দিবে। ইতিমধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আসবে, সাদাকা আবদি সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা সত্য বলেছে, সত্য বলেছে, তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও, জান্নাতের রেশমি পোশাক তাকে পরায়া দাও, জান্নাতের আরামদায়ক বিছানা তার জন্য বিছায়া দাও। আমার বন্ধুগণ, হাদিসের মধ্যে এসেছে, এমনকি বান্দার নজরটা যতটুকু পর্যন্ত প্রসারিত হবে তার জন্য কবরটা এত সুন্দরভাবে প্রশস্তিত হয়ে যাবে। এই হলো আমার বন্ধুগণ নেককার বান্দার সুরত। এবার যখন বদকার বান্দার কাছে যখন মালাকুল মাউত যখন চলে আসবে, আমার বন্ধুগণ, হাদিসের মধ্যে এমন কথা চলে এসেছে, সুন্দরভাবে বিবস্ত্র বিবক্ষ চেহারায় শক্ত কাপড় নিয়া, দুর্গন্ধ পোশাক নিয়া এবার সুন্দর কাছে তার কাছে চলে আসবে। ওরে এবার মালাকুল মাউত তার কাছে এসে হাজির হয়ে বলবে, ওরে বদকার বান্দা, আল্লাহর দুশমন, আল্লাহর গজবের দিকে ধাবিত হয়ে যাও। এবার এই অবস্থা দেখে ওই বান্দার চোখগুলা উল্টে যাবে, চেহারা বিভৎস হয়ে যাবে। এখান থেকে আমার বন্ধুগণ বোঝা যায়, মরণের সময় কারো যদি চোখ উল্টে যায় তাহলে এটা খারাপ লক্ষণ। আমার বন্ধুগণ, চোখ উল্টে যাবে, ভয়ে একাকার হয়ে যাবে। ইতিমধ্যে তার দেহ থেকে তার দেহ থেকে রূহটাকে ছিঁড়ে নেওয়া হবে। হাদিসের মধ্যে এসেছে, যেমন ভাবে গুস্ত শিক থেকে টেনে হিসড়ে চিপকাঠি দিয়ে জোর করে শিকের ভিতর থেকে টান দিয়ে বের করা হয়, ঠিক তেমনভাবে ওই বদকার বান্দার রূহ তার শরীর থেকে আলাদা হতে চায় না, কিন্তু আমার বন্ধুগণ ফেরেশতারা তার তার দেহ থেকে তার রূহটাকে এমনভাবে জোর করে ছিনায় নিবে। ইতিমধ্যে সে মৃত্যুবরণ করলো, আমরাও তো তার নামাজ পড়লাম, কাফন দাফন হয়ে গেল। ইতিমধ্যে কিছুক্ষণ পর দুইজন ফেরেশতা আইসা তাকে এবার প্রশ্ন করবে, মার প্রথম প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার প্রভুকে। এমনভাবে তিনটা প্রশ্ন ধারাবাহিকভাবে করার পর সে এবার সারা জীবন দিনের বাইরে চলেছে। আমার বন্ধুগণ, দিনের কথা তার কাছে ভালো লাগে নাই, নবীর কথা তার কাছে ভালো লাগে নাই, কোরআনের কথা তার কাছে ভালো লাগে নাই, কোরআনের আইন তার কাছে মধ্যযুগীয় আইন মনে হয়েছে। সে কোনো প্রকার প্রশ্নের জবাব দিতে পারবে না। সে বলবে হা হা লা আদ্রি, আমি তো কিছুই জানি না। এমন সময় আল্লাহর পক্ষ থেকে জবাব এসে যাবে, কাযাবা আবিদি কাযাবা আবিদি ফাফরিশুহু মিনান নার ওয়াফরি ওয়াফরিশু লাহু ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। এই বান্দা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নাম তাকে প্রস্তুত করা প্রস্তুত করে ফেলো, জাহান্নামের কাপড় তাকে পরায়া দাও, তার কবরটাকে জাহান্নামে পরিণত করে ফেলো। আমার বন্ধুগণ, এই হলো এই হলো বদকার, এই হলো বদকার বান্দার অবস্থা। এমনভাবে মৃত্যু সবার কাছে চলে আসবে আমার বন্ধুগণ। এই মৃত্যু এই মৃত্যু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বন্ধুগণ, একবার হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমনভাবে প্রশ্ন করলেন, আজরাইল তুমি তো সবার জান কবজ করে থাকো, বদকার বান্দার কাছে তুমি কেমনভাবে উপস্থিত হয়ে যাও এটা আমাকে বলে দাও। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যেই রূপটা ধারণ করি এই রূপটা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন, বেহুশ হয়ে যাবেন, আপনি সহ্য করতে পারবেন না। আমার বন্ধুগণ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, তাহলে আপনি অন্যদিকে ফিরে যান, অন্যদিকে একটু ফিরে তাকান। এবার আজরাইল ভয়ানক একটা আকৃতি ধারণ করলেন, বড় বড় নখ, বড় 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 একটা কালো দৈত্যের মতন আকৃতি ধারণ করলেন, যেই হাতের লোমগুলা খাড়া খাড়া লোহার মতন। এই ভয়ানক আকৃতি দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেলেন। আবার যখন হুঁশ ফিরে আসলো, আমার বন্ধুগণ, চিৎকার দিয়া বলেন, যদি দুনিয়ার কোনো মানুষের বিপদ যদি না আসে তাহলে ওই বদকার বান্দা মৃত্যু বরণ করার সময় এই যে তোমার আকৃতি, তোমার কাছ তুমি যে তার কাছে হাজির হয়ে যাবে, তার বিপদের জন্য এতটুকু যথেষ্ট।
আমার বন্ধুগণে, মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যেখানেই থাকো না কেন, তুমি বাংলাদেশে কিংবা লন্ডনে থাকো না কেন, ইউরোপে আমেরিকায় থাকো না কেন, মরণ তোমার কাছে চলে আসবে। ইউদরিকুমুল মাউতু, মরণ তোমাকে পাকড়াও করে ফেলবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি সুরদম, তুমি যদি দুর্গম একটা সুন্দর করে এখান সুন্দর একটা কেল্লা বানায় এটার ভিতরে তুমি চলে যাও, তারপরেও তোমার কাছে মরণ তোমার কাছে হাজির হয়ে যাবে। আমার বন্ধুগণ, এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে। মৃত্যু যখন চলে আসবে, মৃত্যু যখন বরণ করতেই হবে, এই জন্য ইমানটা যেন পরিশুদ্ধ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আর নবী হাদিসের মধ্যে, হাদিসের মাধ্যমে মানুষদেরকে এইভাবে সতর্ক করে দিলেন, সুন্দর পরিশুদ্ধ আমল নিয়ে তুমি কবরের মধ্যে চলে যাও, তোমার পরপারের জীবনটা বড় শান্তিময় হয়ে যাবে। আমার বন্ধুগণ, এই জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমার বন্ধুগণ, কবর বড় কঠিন জায়গা, কবরের মধ্যে থাকতে হবে, কবরের মধ্যে চলে যেতে হবে। আমার বন্ধুগণ, একটু চিন্তা করে দেখুন, আমার আপনজন আমাকে নিয়ে কবরের মধ্যে চলে যাবে, কবরের মধ্যে আমাকে রেখে দিয়ে আসবে। আমার বন্ধুগণ, কবরের মধ্যে আমাকে এমনভাবে রেখে দেওয়া রেখে দেওয়া হবে, কোনো কিছু করার নাই, কবর বড় কঠিন জায়গা। আমার বন্ধুগণ, এই জন্য কবরের সামানা তৈরি করে কবরের কবরের মধ্যে চলে যেতে হবে। কবরটাকে কঠিন জায়গা, এই কথা যদি কারো মনে থাকে তাহলে গুনাহ করা আমার জন্য কোনো পক্ষেই সম্ভব হবে না। এই জন্য সুন্দর করে কবি কত সুন্দর করে বলে দিল, কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম, কবর যে কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম, সলসা তুরি করার মতো, সলসা তুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই, আজরাইল।